আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S N B quick pay. S N B quick pay থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপের তাওহিল আলরাজের মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং টিকমো থেকে বিকাশে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দো পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চোদ্দো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে আমার এদিক থেকে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।